স্বাগতম আপনাকে আজকের চমৎকার এক গল্পে। আজ শুনবেন এমন এক রহস্যময় কাহিনী। একটা ভূতের বাড়ি, যেখানে রাত হলে কেউ পা রাখে না, কিন্তু ভয় পায় না একজন, সে হলো গোপাল ভাঁড়। সে সাহস করে ঢুকে পড়ে সেই ভয়ের বাড়িতে। কিন্তু প্রশ্ন হচ্ছে, সে কি সত্যিই ভূতের মুখোমুখি হয়েছিল, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো গোপন রহস্য? চলুন শুরু করি আজকের গল্প, গোপাল ভাঁড় ও ভূতের ভয়। একদিন সকালে রাজবাড়িতে এলো এক অদ্ভুত খবর। রাজা কৃষ্ণচন্দ্র খুব চিন্তিত, কারণ গ্রামের পাশের পুরনো জমিদার বাড়িতে নাকি ভূত দেখা যাচ্ছে। গ্রামের লোকেরা বলছে সেই বাড়ির চারপাশে রাতে এক সাদা কাপড় পরা ভূত ঘুরে বেড়ায় আর ভয়ঙ্কর আওয়াজ করে। কেউ আর রাত হলে বাড়ি থেকে বেরোচ্ছে না, এমনকি দিনেও ওদিক দিয়ে যেতে ভয় পাচ্ছে সবাই। রাজা রাজসভায় ডেকে গোপালকে বললেন, গোপাল, আমি কিছুতেই ঘুমোতে পারছি না। এই ভূতের রহস্য তুমি না ভেদ করলে আমি শান্তি পাব না। গোপাল হেসে বলল, মহারাজ, ভূতকে ভয় পায় বোকারা। আমি আজ রাতেই সেই বাড়িতে যাব, দেখা যাক ভূত কেমন। রাত হয়ে এলো। চাঁদের আলোতে ঝলমল করছে আকাশ, চারপাশ নিস্তব্ধ, শুধু গাছের পাতা নড়ছে আর কোথাও একটা পেঁচার ডাক শোনা যাচ্ছে। গোপাল চুপচাপ হেঁটে চলে গেল সেই জমিদার বাড়ির সামনে। বাড়ির জানালা থেকে হঠাৎ একটা অদ্ভুত আওয়াজ আসলো। হুঁ হুঁ হুঁ, কে এলো রে? গোপাল একটু থমকালো, তারপর গলা পরিষ্কার করে বলল, আমি গোপাল, ভূত হলে সামনে এসে দেখাও। হঠাৎ দেখা গেল এক সাদা কাপড় পরা ছায়ামূর্তি সামনে এসে দাঁড়ালো। বলল, আমি এই বাড়ির ভূত, এখানে কেউ ঢুকতে পারবে না। গোপাল একটু ভয় না পেয়ে শান্ত গলায় বলল, ভূত হলে তো তোমার পা মাটিতে থাকবে না, তাই না? তোমার তো পা স্পষ্টভাবে মাটিতে, আর ভূতের ছায়া হয় না, অথচ তোমার তো ছায়াও পড়েছে।
ভূতের মুখ শুকিয়ে গেল। কাঁপতে কাঁপতে সে বলল, ওগো বাঁচাও, আমি ভূত না, আমি চোর। আমি ভাবছিলাম সবাই ভূতে ভয় পেয়ে পালাবে, তাই চুরি করতে সুবিধা হবে। গোপাল সেই চোরকে ধরে নিয়ে গেল রাজা কৃষ্ণচন্দ্রের কাছে। রাজা সব শুনে হেসে ফেললেন, বললেন, বাহ গোপাল, ভূতের মুখোশ খুলে দিলে তুমি। ভয়ের পেছনে যে চুরি লুকিয়েছিল সেটা তুমি খুব বুদ্ধিমত্তায় ধরতে পেরেছ। সারা রাজ্যে হইচই পড়ে গেল। সবাই বলল, ভূত নয়, ছিল এক চোর, আর গোপালের বুদ্ধির কাছে কেউ পার পায় না। এইভাবেই গোপাল ভাঁড় প্রমাণ করলেন, ভয় নয়, বুদ্ধি আসল শক্তি। ভূতের ভয় পেয়ে সবাই যেখানে পালাচ্ছিল সেখানে গোপাল নিজের বুদ্ধি দিয়ে খুলে ফেলল ভূতের মুখোশ। আপনি যদি গোপালের বুদ্ধি পছন্দ করে থাকেন তাহলে ভিডিও লাইক করুন, কমেন্টে লিখুন গোপাল সেরা। আর এমন আরও মজার গল্প পেতে আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের পর্বে নতুন এক কাহিনীর সাথে। ততদিন ভালো থাকবেন আর হাসতে ভুলবেন না।